নমস্কার, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আমরা আজকে এই ভিডিওতে মা তারার অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে পারবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তারাপীঠের অলৌকিক ঘটনাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বামাক্ষ্যাপার লীলা। বামাক্ষ্যাপা, যিনি তারা মায়ের পরম ভক্ত ছিলেন, তিনি তারাপীঠে দীর্ঘদিন বাস করেছেন এবং তারাপীঠের শ্মশানে গভীর তপস্যাও করতেন। স্থানীয় মানুষের বিশ্বাস, বামাক্ষ্যাপা দেবী তারার কৃপায় অনেক অলৌকিক ঘটনা লাভ করেছিলেন। তারাপীঠের অলৌকিক ঘটনাগুলির মধ্যে আরও কিছু ঘটনা উল্লেখযোগ্য। সেগুলি হল শ্মশানে সাধনা। তারাপীঠের শ্মশান হিন্দুদের কাছে একটি পবিত্র স্থান। সেখানে সাধকরা গভীর ধ্যানে মগ্ন হন এবং অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেন বলে বিশ্বাস করা হয়। দেবীর দর্শন। অনেক ভক্ত তারাপীঠে দেবী তারার প্রত্যক্ষ দর্শন পেয়েছেন বলে দাবি করেন। বামাক্ষ্যাপার লীলা। বামাক্ষ্যাপা তারাপীঠে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যা আজও মানুষের মুখে মুখে ফেরে। তারাপীঠের এই অলৌকিক ঘটনাগুলি এই স্থানটিকে একটি পবিত্র তীর্থস্থান হিসাবে প্রতিষ্ঠিত করেছে। মা কালীর অলৌকিক ঘটনা বা অন্য কোনো দেবীর অলৌকিক ঘটনা হতে পারে। অলৌকিক ঘটনা শব্দটি এমন ঘটনাগুলিকে বোঝায় যা প্রাকৃতিক বা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না। এই ধরনের ঘটনাকে অতি প্রাকৃত সত্তা, জাদু বা অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ ব্যক্তির কাজ হিসাবে ধরা হয়। মা তারা অলৌকিক ঘটনা বলতে সাধারণত মায়ের অলৌকিক কার্যকলাপ বা অলৌকিক ঘটনা যা মা কালীর সাথে সম্পর্কিত সেগুলিকে বোঝায়। উদাহরণস্বরূপ, কিছু লোক বিশ্বাস করেন যে মা কালী মন্দিরে পূজা করলে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায় বা আর্থিক সমস্যা দূর হয়। আবার কেউ কেউ অলৌকিক ঘটনা বা ভয়ের গল্প শুনেন যা কোনো মন্দিরের সাথে সম্পর্কিত। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাস, এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখনকার ঐতিহ্যবাহী আরাধনার সঙ্গে যুক্ত।
তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরও অধিক। তার ইতিহাস প্রাচীন আবছাওয়া অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। একদিকে ইতিহাস, দলিল, দস্তাবেজ এবং অন্যদিকে পুরাণ ও লোককথা, সব মিলেই তারাপীঠের মন্দির এবং তারামায়ের কাহিনী এক অন্য স্থান দখল করেছে। তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু জয়দত্ত সদাগরের কথা হতে। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী একজন। তিনি বাণিজ্য প্রভুর সম্পদ অর্থলাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতার মৃত্যু হলো তার প্রাণধীর পুত্রের। বাড়ি ফিরে অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের আসতে বলেছে। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথে বিশ্রাম নিয়ে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় তারামা এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলছ গো? পুত্রশোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল। তাই তিনি রাগত স্তরে মেয়েটিকে বললেন, ছাই আছে। সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর জয়দত্ত নৌকার সব বাণিজ্য সামগ্রী অর্থ হইতে মা তখন চলে যাওয়ার পর কাটা শোল মাছ কাছের কুণ্ডের জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য, জলের স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতার চলে গেল। মাঝিরা দূরে এসে জয়দত্তকে সব কথা জানালো। জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোক কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো দেখো গো, কে তুমি মাগো, আমাকে এমন পরীক্ষা কেন দিলি? আমাকে ক্ষমা করো মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সে মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্রমল ধন চাই কিসের লাগিয়া? কুমারী মেয়ে রূপী তারা মা তাকে বললেন, ভবানী বলেন, সাধু না হোক কাতর। নৌকার ভিতর সেই সঙ্গে তারা মা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালে সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারালো সম্পদ ফিরে পেলেন এবং বলিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছিটকাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে তারার নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন, তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটা শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রত রয়েছে, সেই বিগ্রত একটি মন্দির প্রতিষ্ঠা করে তার পুত্রের ব্যবস্থা করবি। আমি হলাম উগ্রতারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। এ কথা শুনে জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামুক্তি ও চণ্ডভচুর শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজাও দরকার। তাই জয়দত্তর কাছে মহলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দেন। এভাবে মা তারার অলৌকিক ঘটনা আমার জীবনে ভক্তির প্রসার জগিয়েছে। তার জন্য সবাই একবার কমেন্ট বক্সে লেখো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।